বা আমার অফিসে এসে সাত দিন আপনারা ট্রেনিংটা দেবেন। তো সেই সাত দিনের ট্রেনিংটা হচ্ছে কি, যে আপনি নিজে হাতে ইঞ্জেকশন করবেন, নিজে হাতে ডিমগুলো কালেক্টের করবেন, নিজে হাতে ডিমগুলো রিসাইক্লিং করবেন, নিজে হাতে হ্যাচিং করবেন এবং নিজে হাতে বাচ্চা ফোটাবেন। পুরো হাতে নাতে আপনাদের শেখানো হবে সমস্ত জিনিসগুলো। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Vloging and Fishing চ্যানেলের তরফ থেকে জানাই কোটি কোটি ভালোবাসা অভিনন্দন। গত বারো দিন আগে যে আমি ভিডিওটা দিয়েছিলাম যে আপনার বাড়ি গিয়ে শিং মাছের ব্রিডিং শেখাবো এবং নিজে হাতে ডোজ করবেন। এখন আমি সে বাড়িতে গিয়ে আমি আপনাদের কাছে পৌঁছাতে পারছি না। যে কটা আমি ট্রেনিং দিয়েছি বাকি আর যেতে পারছি না, কারণ হলো আমি ব্যস্ত লোক। আমার যে সকল ছাত্রর মাছ তৈরি করছে তাদের মাছগুলো আমার বিক্রি করতে হচ্ছে, তাদের নতুন মার্কেট দিয়েছি। কারণ আমি ভিডিওই বলে থাকি যে যারা ব্রিডিং শিখেছে নতুন ছাত্র, তাদের মাছগুলো আমি বিক্রি করার মার্কেট দেবো। তো তাদের মাছগুলো আমাকে কিনতে হয়, মাছগুলো নিয়ে আমাকে বিক্রি করতে যেতে হয়। তো আমার বাড়ি থেকে অনেক দূরে আমার ট্যাঙ্ক আছে, সে ট্যাঙ্কে আমাকে মাছগুলো আনতে হয়, এনে ওখান থেকেও আমাকে বিক্রি করতে হয়, অনেক সময় আমাকে বাড়ি থেকেও বিক্রি করতে হয় এবং অনেক সময় আমাকে মানে মাছ নিয়ে পার্টির বাড়ি আমাকে যেতে হয়। সেই জন্য আমি সময় পাইনি, তো আমি আপনাদের বাড়িতে আর যেতে পারছি না, দুঃখিত। আপনারা এই নিয়ে কোনো দুঃখ করবেন না, কারণ আমি ব্যস্ত মানুষ, একা, আমি ঠিকমতো একা মানে সামলাতে পারছি না। আজকের আমি আপনাদের সামনে দু হাজার পঁচিশে যে ট্রেনিংয়ের সিস্টেমগুলো আমি বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম কথা হলো, আপনারা ট্রেনিং আমার বাড়িতে বা অফিসে আসবেন, এখানে আমি ট্রেনিং দেবো। তো আপনার বাড়িতে গিয়ে যে চার দিনের ট্রেনিং ছিল, দুদিন দুদিন চার দিনের ট্রেনিং ছিল, এখন সেই ট্রেনিংটা আমি দেবো সাত দিনের ট্রেনিং। সাত দিনের ট্রেনিং দেবো আপনাদের। ওই সাত দিনের ট্রেনিং আমার অফিসে বা বাড়িতে আপনারা আসবেন, বাড়িতে এসে বা আমার অফিসে এসে সাত দিন আপনারা ট্রেনিংটা দেবেন। তো সেই সাত দিনের ট্রেনিংটা হচ্ছে কি, যে আপনি নিজে হাতে ইঞ্জেকশন করবেন, নিজে হাতে ডিমগুলো কালেক্টের করবেন, নিজে হাতে ডিমগুলো রিসাইক্লিং করবেন, নিজে হাতে হ্যাচিং করবেন এবং নিজে হাতে বাচ্চা ফোটাবেন। পুরো হাতে নাতে আপনাদের শেখানো হবে সমস্ত জিনিসগুলো, একটাও আপনাদের বাদ যাওয়া বাদ দেব না আর বাদ যাবে না। সমস্ত জিনিসগুলো আপনাদের আমি নিজে হাতে হাতে ধরে আপনাদের শেখাবো, আপনারা হাতে ধরে নিজেরা করবেন।
এই সাত দিনের ট্রেনিংয়ে আপনি যে নিজে হাতে সব কিছু করবেন, আপনার এখানে কোনো অসুবিধা হবে না। গত তিন দিন আগে, তিন থেকে চার দিন আগে একটা ছাত্র আমাকে ফোন করেছে যে স্যার আমি মাছের ডিম বার করেছি, আমি হ্যাচিয়ে দিয়েছি, কিন্তু ডিম আমার পচে যাচ্ছে। তো সেই ছাত্রকে আমি বললাম যে আপনি কোথায় ট্রেনিংটা নিয়েছিলেন? তো সে একটা স্যারের কথা বলল, দমদম এয়ারপোর্ট, ওখানে কোথায় স্যার আছে জানি না, সেই স্যারের কাছে ট্রেনিং নিয়েছিল। তো সেই স্যারের কাছ থেকে ট্রেনিং নিয়ে তিনি ডিম হ্যাচিং দিয়েছে, বাচ্চা হয়নি, সব ডিমগুলো পচে গেছে। তো আমাকে জিজ্ঞেস করছে স্যার এই ডিমগুলো পচে যাচ্ছে, আমি কি করব? তো আমি বলি যে আপনি যখন ট্রেনিং নিয়েছে সেই স্যারকে ফোন করুন। বলছে স্যারকে ফোন করছি, স্যার ফোন তুলছে না। তো আমি আপনাদের বলছি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আমার কথাগুলো শুনলেও আপনাদের লাভ আছে। যারা অন্য স্যারের কাছে ট্রেনিং নিচ্ছেন বা নিয়েছেন, আপনারা ট্রেনিংটা ভালোভাবে নেবেন। না হলে এই যে ছাত্র, এরকম আরও অনেক ছাত্র আমাকে ফোন করেছে, কেউ বলছে আমার মানে ডিম বার হচ্ছে না, কেউ বলছে আমার ইঞ্জেকশন করতে গিয়ে মাছ মারা যাচ্ছে। তবে এই সব অবজেকশানগুলো আমার কাছে আসছে। আমি সেই সকল ছাত্রদের বলছি, আপনারা যে জায়গায় ট্রেনিং নেবেন ভেরিফাই করে ট্রেনিং নেবেন, বা যারা নতুন ছাত্র আছেন আপনারা ভেরিফাই করে ট্রেনিং নেবেন। ভেরিফাই কি, যে কোনো স্যারের দেখবেন যে স্যারের ছাত্ররা ট্রেনিং নিয়ে তারা হ্যাচারি করে ব্যবসা করছে এবং তাদের ভিডিও কোনো স্যার যদি দিয়ে থাকে, সেই ভিডিও দেখে আপনারা তারপরে ট্রেনিং নেবেন, যাচাই করে ট্রেনিং নেবেন। এটা কিন্তু আমি বারবার করে বলেছি, এখনও আমি বলছি, আপনারা যেখানে সেখানে ট্রেনিং নেবেন না। ট্রেনিংটা নিয়ে যদি আপনারা বাচ্চা তৈরি না করতে পারেন তাহলে আপনাদের লস, এটা আমি বারবার করে বলি, আপনাদের লস। দেখবেন কোন স্যারের ছাত্র সে হ্যাচারি করেছে এবং স্যার যখনই ছাত্র ফোন করে তখনই স্যার যেন ফোনটা রিসিভ করে, সেই রকম স্যারের কাছে ট্রেনিংটা দেবেন, তবে আপনারা সাকসেসফুল হতে পারবেন। আমার যে সকল ছাত্র, আমার প্রচুর ছাত্র তারা ট্রেনিং নিয়েছে, তারা হ্যাচারি করছে। শুধুমাত্র আমি মাছের জন্য আমি সব ছাত্রের কাছে যেতে পারিনি, সময় হলে কোনো ছাত্রের কাছে যাই, আবার কোনো ছাত্র আমাকে ভিডিও করে পাঠিয়ে দেয়। আপনারা দেখেছেন কি জানি না, ভিডিওগুলো আমার দেখবেন, যেমন আমতলার তিনটে ছাত্রের আমার ভিডিও আছে, আচ্ছা, সংগ্রামপুরের ভিডিও আছে, বারাসাতের দুটো ছাত্রের ভিডিও দেওয়া আছে। কেন? তারা আমার কাছ থেকে শিখেছে, শিখে তারা তারপর তারা নিজেরা ব্রিডিং করে, হ্যাচিং করে, তারা বাচ্চা তৈরি করে ব্যবসা করে এবং বড় হ্যাচারি করে তারা ব্যবসা করছে। তাদের ভিডিওগুলো আমি আপনাদের দিয়েছি। আমি মিথ্যে কথা বলি না এবং মিথ্যে কথা আমি বলবো না। তাদের ভিডিওগুলো বাড়িতে গিয়ে আপনারা সর্বপ্রথম এক জোড়া মাছ এক জোড়া মাছ নিয়ে আপনারা ব্রিডিং শুরু করবেন, বেশি নেবেন না। এক জোড়া মাছ নিয়ে সর্বপ্রথম ব্রিডিং করে তার বাচ্চাটা তৈরি করবেন। তারপরে আপনি দশ পিস, কুড়ি পিস, পঞ্চাশ পিস যত পারেন আপনারা ব্রিডিং করবেন। তো যাই হোক বন্ধুরা, এই সাত দিনের ব্রিডিং ট্রেনিং যারা নিতে চান, আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করবেন। কবে আপনাদের আসতে হবে আমি বলে দেবো। এই সাত দিনের ট্রেনিং যারা নিতে চান আপনারা আমাকে অবশ্যই ফোন করবেন। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা আপনাদের সম্মুখে দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবার করে দেবেন। পরবর্তী ভিডিও আবার আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছা পৌঁছাবে নতুন নতুন ভিডিও। Good bye.